টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে গত রাতে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জয়ী হয়েছে ভারত। আর সেই আনন্দে আজ অর্থাৎ রবিবার বিকেল ছটা তিরিশ মিনিট নাগাদ ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসা বাজারে আনন্দ উল্লাসে মেতে উঠল ওই এলাকার যুবকেরা। মূলত টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলা হয়ে গেলে গতকাল অর্থাৎ শনিবার, আর সেই খেলায় ভারত প্রথমে ব্যাটে নেমে একশো সাতাত্তর টার্গেট দেয় দক্ষিণ আফ্রিকাকে। পরবর্তীতে দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে নেমে কুড়ি ওভারে আট উইকেট পতনের পর একশো উনসত্তর রান করে তারা। মাত্র সাত রানের ব্যবধানে জয়ী হয় ভারত। আর সেই আনন্দে আজ অর্থাৎ রবিবার ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসা বাজারে বিভিন্ন রকম বাজনা নিয়ে ভারতীয় পতাকা মাথায় করে একটি শোভাযাত্রার আয়োজন করলো ওই এলাকার যুবকেরা। আর সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়।